তিনি বিভিন্ন সময় নামাজ পড়ার সময় হিজাব পরে মুসলমানদের 100% কাজ করে দিয়েছি, মাদ্রাসা করে দিয়েছি, 10,000 মাদ্রাসা করে দিয়েছি। উনি খাতা কলমে দেখাক মুসলমানদের কটা মাদ্রাসা করে দিয়ে। মাননীয় মুখ্যমন্ত্রী 2011 সালের আসার আগে, ক্ষমতায় আসার আগে যে কথাটা বাংলার মুসলমানদেরকে বলেছিল, সংখ্যালঘুদের বলেছিল, সেটা হচ্ছে এই যে আমরা হচ্ছে সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী আমরা সংখ্যালঘুদের উন্নয়ন করব, এই কথা বলেই কিন্তু ভোট নিয়েছিল সংখ্যালঘু, বিশেষ করে মুসলমানদের। আজ তিনি এসে কিছুই করেননি, তিনি শুধু ইমাম ভাতা দিয়েছে, তাও সেটা ওয়াকফ সম্পত্তির টাকা ইমাম ভাতা দিয়েছে। তাছাড়া মুসলমানদের একটা কাজ দেখাতে পারবে না, পারবে না, পারবে না, 15 বছরে করতে পারেনি। তো আমরা তারই প্রতিবাদ করছি। তিনি বিভিন্ন সময় নামাজ পড়ার সময় হিজাব পরে মুসলমানদের 100% কাজ করে দিয়েছি, মাদ্রাসা করে দিয়েছি, 10,000 মাদ্রাসা করে দিয়েছি। উনি খাতা কলমে দেখাক মুসলমানদের কটা মাদ্রাসা করে দিয়েছে, করতে পারেনি। উল্টে উনি ক্ষতি করেছেন, যেটা হচ্ছে বামপন্থ সরকারে RSS এর স্কুলের সংখ্যা ছিল মাত্র 300 থেকে 350, সেই স্কুলের সংখ্যা দাঁড়িয়েছে 12,000। অর্থাৎ RSS এর এক নম্বর স্পাই হচ্ছে মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী। উনি কিন্তু বিজেপিকে সাপোর্ট করছেন না, উনি কিন্তু করছেন RSS কে। ক্ষতি করছে এখানেই। বাংলার মুসলমানরা আজকে বুঝতে পারছে, তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলে আজকে ভোটটা নিয়ে তাদেরকে ক্ষতি করছে। উনি বললেন যদি SIR এবং ওই আপনার ওয়াকফ বিল যদি এখানে লাগু হয় তাহলে আমার লাশের ওপর দিয়ে হবে। অহেতুক মিথ্যা কথা বললেন। তামিলনাড়ু, কেরালা যেখানে 5% মুসলমান, সেখানে যদি প্রয়োগ করতে দিল না, আর এখানে 28% মুসলমান থেকেও কেন উনি লাগু করলেন, এই আইনটাকে লাগু করতে দিলেন? এ থেকেই বোঝা যায় RSS এর মুখপাত্র হয়ে উনি পশ্চিমবাংলায় কাজ করছেন। ISF কে এই কারণেই পাচ্ছি, একমাত্র পশ্চিমবাংলায় এই মুহূর্তে যদি সত্য কথা, সত্য প্রতিবাদ যদি করে থাকে, এটা হচ্ছে ISF করছে। আদিবাসী, দলিত, এমন কোন সম্প্রদায়, এমন যুব সমাজ, মহিলাদের থেকে শুরু করে সমস্ত বিষয়তে প্রতিবাদ থেকে শুরু করে ভিতরে আমাদের নেতা পীরজাদা নওশাদ সিদ্দিকী যেমন বিধানসভার ভিতরে আলোচনা করছে, তেমন বাইরে এসে আমাদেরকে সঙ্গে নিয়ে আন্দোলন করছে। এই আন্দোলনে তিলে তিলে আজ সারা পশ্চিমবাংলা জুড়ে প্রতিটা বিধানসভায় এখন ISF জয় জয়াকার।
এই আগামী বিধানসভা আমরা কি ফল করতে পারি এটা জিজ্ঞাসা করছেন? আগামী বিধানসভায় আমরা আশা করছি অনেক ভালো বেটার ফল করব, অনেক বেটার ফল করব। যদি কিনা আমাদের যদি অ্যালায়েন্স হয়, আশা করছি অ্যালায়েন্স হবে, অ্যালায়েন্স হলে সেখানে আমরা অন্তত 30খানা বিধানসভা পেতে পারি, এই আশা রাখছি। আমার নাম Abdul Samad Jhali, New Town, Rajarhat New Town বিধানসভার বিষ্ণুপুরে বাড়ি।